আর গাইস এখন মোটামুটি এইটা তো বড় ধরনের ফাটা, আরও ছোট ছোট ফাটা আছে। এটা টোটাল কাজ শুরু করি, তারপরে আমি জিনিসটা দেখাচ্ছি ফিনিশিংটা কেমন আছে। এটা রং না করা তো মেশবো না। আচ্ছা, এই হলো এখন বর্তমানে অবস্থা। আর এখানে রং করা লাগবো, রং ছাড়া কোনো অপশন নাই। আর এই হলো অবস্থা এখন বর্তমানে আমার বাইকে। আর গাইস মূলত রিপেয়ারিং প্রায় এই দেখেন এইটা, তারপরে এই প্লাস্টিক ঝালাই হয়েছে।
ও গাইস, আজকে বাসার সামনে এই জায়গায় একবার কেস খাইছিলাম লুকিং গ্লাসের জন্য। আর এখন বাসার সামনেই কাগজ ধরলে, অবশ্য আমার গাড়ির কাগজটা ওকে আছে, তারপরও দেখান দরকার। হ্যাঁ, আসাদ, ইকবাল হোসেন আসাদ, ওকে কমপ্লিট। আর এটা হলো যে জায়গায় ধরছে, এটা হলো আমার বাসার সামনেই। সমস্যা নাই, কারণ আমার গাড়ির কাগজপত্র ওকে আছে, তো ওটা নিয়ে প্যারা নেই না। আর আপনাদের একটা টিপস দেয়, যারা গাড়ির কাগজগুলো রাখবেন অবশ্যই আমি অনুরোধ করবো নাম লেখে নাম্বার লিখে রাখবেন। হয়তো আপনার যে কোনো কারণে বাইসেস জিনিসটা হারাইয়াই যাইতে পারে। কোনো লোক যদি পায় আপনার এই যে ফোন নাম্বারে ফোন দিতে পারবো, বা আপনার এই জিনিসটা পাওয়ার একটা সম্ভাবনা আছে। আর নাবিদ হোসেন তরু ভাই, তার এবিল মানি ব্যাগ সহ হারাইছিল, আমি দেখছি তার ফোন নাম্বারটা থাকার কারণে সে গাড়ির কাগজটা পাইছিল। আমার এক ফ্রেন্ড ওর হারাই গেছিল ভাই, ওর মেলা টাকা লাগছে এই পুরো সব কিছু কমপ্লিট করতে। যাক, আর ভিডিওটা শুরু করি। ওকে, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। I hope আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আর গাইস আজকে যাচ্ছি কোথায়? আজকে যাচ্ছি, আপনারা মোটামুটি সবাই জানেন আমার বাইকে ছোটোখাটো ভালো একটা অ্যাক্সিডেন্ট হয়, এক ছোটো ভাই নিয়ে অ্যাক্সিডেন্ট করছে। আর সেই কারণে আমার বাইকে অনেকগুলো কিট ফাইটে গেছে। এখন এই কিটগুলো আমি যদি লাগাইতে যাই ভাই মেলা টাকা, আমি একটা হিসাব করলাম প্রায় 15-16 হাজার টাকা এভারেজে লাগবে আমার বাইকের কিট লাগাইতে। কিন্তু আমি এই কিটগুলো লাগাবো না, এই কিটগুলো আমি রিপেয়ার করবো, কারণ ভাই এত ব্যয়বহুল করা আমার পক্ষে সম্ভব না। সেই কারণে আমি চেষ্টা করবো এগুলা প্লাস্টিক জ্বালাই দেবো। মানে আপনারাও এই জিনিসটা করতে পারেন, হয়তো অনেকে এই জিনিসটা জানে, আর অনেকে মনে করেন কেমন হবে বা অনেক কিছু ভেঙে গেল, কিট ভেঙে গেল নতুন করে লাগান। আমি বলবো লাগান লাগবো না, এখন নতুন সিস্টেম বলতে নতুন সিস্টেমকে এখন এটা অ্যাভেলেবেল সব জায়গায় আছে।
আর আমি আজকে দেখাবো কিভাবে বাইকের প্লাস্টিক জ্বালাইগুলো দেয়। আমার এই জন্য এখানে বড় একটা ফাটা ট্যাঙ্কির কিটটা পিছনে পিছনে ভাঙা আছে, আমার আরও অনেক কিছু ভাঙা আছে প্লাস্টিকগুলো, এগুলো আমি সবগুলো ঝালাই দেবো। আর কয় টাকা কি প্রাইস আসে সেটা জানাবো, আর কয় টাকার ভিতরে আমি পুরো সম্পূর্ণ কাজটা করতে পারি আর কেমন ফিনিশিং আসে এটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর আমার এই আল্লাহ কি বলবো, কিছু বলার নাই। যখন রোজার মাস আর উনি মুখে হাত দিয়ে পড়ছে, উনি মানে ভুলটা বুঝতে পারছে কি আপনারা তো দেখছেন মনে হয় ক্যামেরায়, এখন বলার মতো আর থাকে না, এনার্জি থাকে না। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অল্পের উপর দিয়া বাঁচাই দিল, ইচ্ছে করলে বড় কোনো কিছু হইতে পারতো। আচ্ছা, আর আপনাদের সাথে কথা হচ্ছে ওই জায়গায়
প্রথম দোকানটা যাই দেই একটা ভাইয়ের সাথে কথা। ও অস্থির ভাই, রোড মাস্টারটা যার দ্বারা আছে সেই সেই করা ভাই, কিছু প্লাস্টিক জ্বালাই দেওয়া লাগবো। তো দেখেন কেমন কি লাগবো, আসেন।
যে এইটা ফাইটে গেছে, হ্যাঁ হ্যাঁ, এই একটা, হ্যাঁ, আর এই একটা, আর এই পিছনের সিটের গোড়ার, হ্যাঁ।
আর গাইস এই হলো আমার ট্যাঙ্কি বা কাভারের অবস্থা। আর এখন এগুলো প্লাস্টিকগুলো ঝালাই দেওয়া লাগবো। সব কিছু আপনাদের পার্ট টু পার্ট দেখাবো। আর আমার বাইকের অবস্থা এখন খুবই করুণ, আর বাইকে অনেক ময়লা, বাইকে মাস্টার সার্ভিসের সময় হয়ে গেছে। মাস্টার সার্ভিস একটা দেবো কিছুদিন পর, রিসেন্টলি দিয়ে দেবো মানে। আর আগে প্লাস্টিকগুলো জ্বালাই দেই, দেখি বাইকের অবস্থা তো ভাই খুবই বাজে অবস্থা। আর গাইস এখন মোটামুটি এইটা তো বড় ধরনের ফাটা, আরও ছোটো ছোটো ফাটা আছে। এটা টোটাল কাজ শুরু করি, তারপরে আমি জিনিসটা দেখাচ্ছি ফিনিশিংটা কেমন আছে। এটা রং না করা তো মেশবো না, তারপর যতটুকু পারা যায় অতটুকু কমপ্লিট করবো। আর নগদ তো বাইকটা একটা মাস্টার সার্ভিস দেবো। আচ্ছা কাজ আগে শুরু করে let's go. R guys মূলত রিপেয়ারিং প্রায় এই দেখেন এইটা, তারপরে এই প্লাস্টিক ঝালাই হয়েছে। আর সেকেন্ড যেটা, এটা অল্প কিছু ছিল, পরেরটাও সামান্য। আর যেটা মেইন কাজ সেটা চলতে আছে, এটা হলো বড়টা, এইটার জন্যই মূলত মেইন কাজ করার এই উদ্দেশ্য। আচ্ছা কাজটা আগে হোক, তারপরে আপনাদেরকে ফিনিশিংয়ে পুরো ডিটেলসে দেখাচ্ছি আর কয় টাকা কী লাগতেছে আমি পরবর্তীতে বলতে আসি।
আচ্ছা, এই হলো এখন বর্তমানে অবস্থা। আর এখানে রং করা লাগবো, রং ছাড়া কোনো অপশন নাই। আর এই হলো অবস্থা এখন বর্তমানে আমার বাইকের। আর গাইস, এখন মোটামুটি আমার কাজ কমপ্লিট। আর এখন সুন্দর একটা প্লেসে যাইয়ে দাঁড়াইছি। আমি প্রথম কাজগুলো দেখাচ্ছি। এই জায়গাটা ফাটছে আর এই জায়গাটাও ফাটছে। আমি যার কাছ দিয়ে কিনছি উনি কী মনে করে এই জায়গায় পেরেক মারিয়ে দিয়েছে, পেরেক না তো একটা স্ক্রু মারিয়ে দিয়েছে। আর ট্যাঙ্কিটা এইটা প্লাস্টিক জ্বালাই দিয়েছে, কিন্তু এই জায়গাটা আপনার রং না করাতে এই জায়গাটা সুন্দর লাগবো না। কিন্তু এই জায়গাটা আমি যখন না জ্বালাই দিতাম এই জায়গাটা আরও ফাটতো। আর এই কিটটার দাম তো অনেক, সেটা তো ভালো করে বলতে পারতেছ না, এটা কোনো বিলি এত টাকা দিয়ে আমার পক্ষে লাগানো সম্ভব না। তারপরে যেইটা আমার এই জায়গাটা ফাটছে, এই জায়গাটা প্লাস্টিক জ্বালাই দিয়েছে, এটাও সুন্দরভাবে হয়েছে। তারপরে যে ফিনিশিংটা, এই ফাটাটা অনেক বড় ছিল, এই জায়গার থেকে এইটাই চলে এসে এই ফাটাটাও ঝালা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর বাইকে আরও কিছু টুকটাক কাজকর্ম আছে, এটা পুরো কমপ্লিট করব, একটা মাস্টার সার্ভিস দেওয়ার ইচ্ছা আছে। আর কোনটা কত লাগছে, এই পুরো আপনার কিট জ্বালাইটা লাগছে আপনার 300 টাকা, আর বাইকটা খোলা নেই আর লাগানি মজুরি লাগছে আপনার 200 টাকা। অ্যাভারেজে আমার 500 টাকা হয়ে গেছে। আর এটা যদি আমি লাগাইতে যাইতাম নতুন করে আমার প্রায় অনেক টাকা লাগতো, দুই সাইডে কিট, সামনের কিট, ট্যাঙ্কির কিট, মেলা কিছু। আর এখন লাগাই। আর গাইস, এটার লোকেশন আমি যে জায়গা দিয়ে জ্বালাই দিছি এটা হলো জোড়া গেট, প্রথম যেই দোকানটা প্লাস্টিক জ্বালাই করে আমি ওই প্রথম দোকানটাই গেছি। ওনার ব্যবহার বা পুরো সব কিছু আমার দ্বারা অস্থির লাগছে। আপনাদের যাতে কোনো কিছু প্লাস্টিকে এইভাবে ঝালাই দেওয়া লাগে বাইকের, আপনারা যাইতে পারেন প্রথম দোকানটায়। ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করে দেবো। আর হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটি অন করে দেবেন। আর আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।